২০২৪-২৫ শিক্ষাবর্ষে দেশের সরকারি বিশ্ববিদ্যালয় ও উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে উজ্জ্বল সাফল্য দেখিয়েছে Sherpur সরকারি কলেজ। জেলায় ইতিহাস গড়ে এবছর কলেজটির ২০০রও বেশি শিক্ষার্থী দেশের বিভিন্ন মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছেন। আর এ সাফল্যে শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে কলেজ কর্তৃপক্ষ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
Sherpur সরকারি কলেজ শিক্ষকদের প্রচেষ্টা, নিয়মিত ক্লাস পরীক্ষা এবং শিক্ষার্থীদের অধ্যবসায়ের ফলে এসেছে নতুন সাফল্য। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে বুয়েট, কুয়েট, চুয়েট সহ দেশের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছেন এখানকার ২০৯ জন ছাত্রছাত্রী। এমন সাফল্যে শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। শিক্ষা জীবনের এই পর্যায়ে নিজেদের মেধাকে আরও শানিত করবে তারা, এমনটাই আশা শিক্ষকদের।
এই বছর আমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে। 200-রও বেশি স্টুডেন্ট সরকারি মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে।
পরীক্ষাগুলির মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা আরও তাদের মেধাকে শানিত করে এবং তাদের প্রস্তুতিকে সম্পন্ন করে। বোর্ড পরীক্ষার উপযোগী হওয়ার সাথে সাথে ভর্তি পরীক্ষার উপযোগী হিসেবে তারা তৈরি হয়ে যায় ইন্টারমিডিয়েট পড়া অবস্থায়।
শিক্ষার্থীদের এমন সাফল্যে গর্বিত অভিভাবক সহ প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা। স্থানীয়ভাবে বিষয়টি ইতিবাচক আলোচনার জন্ম দিয়েছে।
আমার শিক্ষকরা তাদের দিক নির্দেশনা দেওয়ার কারণে আমি আমার এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি। তারা যদি হেল্প না করতো আমি কোনোদিন এই পর্যায়ে আসতে পারতাম না।
খুবই অনুপ্রেরণা পেয়েছি। আমিও চাই যেন তাদের মতো আমিও মানে যেন ভালো বিশ্ববিদ্যালয় কিংবা ভালো মেডিকেল কলেজে চান্স পেতে পারি।
এবার সব মিলে 200 অধিক মেডিকেল বুয়েট বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এ নিয়ে আমরা আমাদের স্টুডেন্টদের গর্বিত।
বিশিষ্টজনরা বলছেন, সরকারি কলেজের এমন কৃতিত্ব মফস্বল ও বড় শহরের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবধান কমিয়েছে।
মানুষের ধারণা ছিল যে মফস্বলের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো রেজাল্ট করা সম্ভব না, ভালো লেখাপড়া হয় না। Sherpur সরকারি কলেজের ফলাফল অবশ্যই আমাদেরকে গর্বিত করেছে। পড়াশোনা করলে এবং ব্যবস্থাপনা এবং সুযোগ সুবিধা থাকলে মফস্বলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেও ভালো লেখাপড়া, ভালো ফলাফল করা সম্ভব।
উচ্চশিক্ষা গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে অবদান রাখবে শিক্ষার্থীরা, এমন প্রত্যাশা অধ্যক্ষের।
Sherpur সরকারি কলেজে এই ধারা যেন আরও অব্যাহত থাকে। মেডিকেলে এবছর 22 জন, ইঞ্জিনিয়ারিংয়ে 8 জন সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা চান্স পেয়েছে, Sherpur সরকারি কলেজ এজন্য গর্বিত।
কলেজের সকল শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।